প্রিয় উপস্থিতি, আজকের এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আজকে একটি পাঠাগার, আরাফাত রহমান স্মৃতি কোকো স্মৃতি পাঠাগারের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের রাজনীতি করি। আমরা সকলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির রাজনীতি করি। কিন্তু আমরা কেউ মনে হয় কয়েকজন ছাড়া এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আমরা কেউ দেখি নাই। কিন্তু ওনার আদর্শ, ওনার দেশপ্রেম, দেশ পরিচালনা, ওনার রাষ্ট্রনায়কের যে সময়, এই সময়গুলো আমরা জেনেছি কিসের মাধ্যমে? বইয়ের মাধ্যমে। সুতরাং আমাদের এই দলকে জানার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে জানার জন্য আমাদের পড়ার কোনো বিকল্প নেই। তাই আমি মনে করি আমাদের এই প্রজন্মকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে দেশপ্রেম, যে রাষ্ট্র পরিচালনার যে পরিকল্পনা, উনি যেভাবে দেশ পরিচালনা করেছেন, এই বিষয়গুলো যদি আমরা এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ এবং যুবক ভাইদের কাছে সঠিকভাবে পৌঁছিয়ে দিতে পারি, তাহলে এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের দ্বারা পরিচালিত রাজনৈতিক দল বিএনপি ছাড়া আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকবে না। কিন্তু আমরা সঠিক মেসেজটি, সঠিক বিষয়টি এই দেশের যুব সমাজ এবং তরুণ ছাত্র সমাজের কাছে আমরা সঠিকভাবে পৌঁছাই দিতে পারতেছি না বলে এই বাংলাদেশে এখনো আমরা মেজরিটি মানুষ এখনো বিএনপির কাতারে সামিল হয়নি। অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু এদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনবহুল রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এই জনবহুলকে আরো অনেক বেশি জনপ্রিয় এবং জনবহুল করা যাবে যদি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে সকলে ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি। তবে আমরা ওনার পরবর্তীতে পৌঁছে দেওয়ার মতো এবং ওনার অনুকরণীয়, অনুসরণীয় একজন ব্যক্তিকে আমরা আমাদের অভিভাবক হিসেবে পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের মহান নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব। আপনারা দেখেছেন, আমি আমরা যতটুকু এই রাজনৈতিক বয়স এই সময়ের মধ্যে যতটুকু দেখেছি, কখনো উনি অন্যায়কে যত কাছের হোক, পরিবারে হোক, রক্তের হোক, দলের নেতাকর্মী হোক, যেখানে অন্যায় উনি সেখানে কাউকে প্রশ্রয় দেন নাই, লাগাম টেনে ধরেছেন। যাকে যেভাবে অভিযুক্ত করা দরকার, যাকে যেভাবে শায়েস্তা করা দরকার, উনি সব জায়গায় সেটাই করেছেন। এলাকার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার উনি সব সময় তা তা করেছেন এবং প্রতিনিয়ত করে যাচ্ছেন। আমরা আপনারা সকলেই দোয়া করব যাতে আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করে, আমাদের ওনার এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করব। আমি বিশেষ করে পাঠাগারের যে দায়িত্বশীল আমাদের সকলের প্রিয় রিপার, যার উদ্যোগে আজকের এই আয়োজন এবং একটি পাঠাগার, উনি সহ রাজাখালী বিএনপি সকলের প্রতি আমি আহ্বান জানাবো, এই পাঠাগারকে আমাদের যুগোপযোগী এবং একটি সফল পাঠাগার হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সবচাইতে যেটা দরকার সেটা হচ্ছে পাঠক। আমাদের অবশ্যই বই পড়ার জন্য পাঠক সৃষ্টি করতে হবে। সেজন্য ছাত্র, তরুণ, যুবকদের আমাদের অবশ্যই পাঠাগারমুখী করতে হবে। আমরা যদি পাঠাগারমুখী করতে না পারি, তাদেরকে যদি আমরা বইয়ের সাগরে আমরা নিমজ্জিত করতে না পারি, তাহলে আমাদের সকলের ভবিষ্যৎ খুব বেশি দূর হবে না। রাজনীতি করি আমরা ঠিক আছে, কিন্তু যারা যত বেশি জানবে তাদের সীমা তত বেশি বড় হবে। আমরা একটা এলাকার মধ্যে সীমাবদ্ধ আছি এ কারণে, যেহেতু আমাদের জানার পরিধিটা অনেক কম। আমরা যদি আরো বেশি দল নিয়ে স্টাডি করতাম, নেতা নিয়ে স্টাডি করতাম, রাজনীতি নিয়ে স্টাডি করতাম, বা বিভিন্ন বই আমরা যদি পড়তাম, আমি মনে করি আমরা আরো অনেক দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতাম। কিন্তু আমরা একটা উপজেলা বা একটা ইউনিয়নের মধ্যে এখন আমরা নিজেদের সীমাবদ্ধ রেখেছি এবং সেখানে সে পর্যন্ত আমরা স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের জানার, বোঝার, দেখার পরিধিটা সীমাবদ্ধ। আমি এ কারণেই বলবো আমাদের সবাইকে বইমুখী হতে হবে, আমাদের পড়তে হবে, জানতে হবে। দেশকে, দলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য এই পড়ার কোনো বিকল্প নেই। আমি আমার ব্যক্তিগতভাবে আমার অনেক বই আছে। সোফান ভাইয়ের বিশাল একটা পাঠাগার ছিল, আমি জানি পেকুয়া প্রেস ক্লাবে ওনার যখন ব্যক্তিগতভাবে তখন ওখানে উনি অফিস করতেন, ওনার বিশাল একটা পাঠাগার ছিল। আমি তখন জিমস স্টুডেন্ট ছিলাম, বিএমআই কলেজের স্টুডেন্ট ছিলাম, এগুলো দুই হাজার সালের পরের কথা। আপনার তখন আমি প্রায় সময় ওখানে গিয়ে সময় দিতাম, ওখানে বই পড়ার চেষ্টা করতাম। এবং ওনার ওখান থেকে ওনাকে না বলে আমি আজকে এখানে স্বীকার করছি, আমি অনেক বই ওনার কাছ থেকে নিয়ে এসেছি যেগুলো এখনো ফেরত দেওয়া হয়নি। এরকম মনে হয় ওনার আট থেকে দশটা বই বর্তমানে এখনো আমার হেফাজতে আছে। আমি সেজন্য আজকে এই প্রোগ্রামে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু বইগুলো এখন ফেরত দেওয়া হয় নাই। আমি সেই বইগুলো সহ আমি আরো বিশটা বই নিয়ে প্রায় ত্রিশটার মতো বই আমি রিফাতের পাঠাগারে ইনশাল্লাহ আমি দিব। আমি আশাবাদ ব্যক্ত রেখে সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।